না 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 না, কি হয়েছে?
মাথা ফাটাইতে ইচ্ছা করে। করে আসে ঢং করে। ভাই রং ঢঙের কি হইলো এখানে? আমি একটা মেয়ে, এগুলো উল্টা পাল্টা কোশ্চেন করলে ভাই ভাই বলার সুযোগ পাই না। দিন রাত 24 ঘন্টা বিজনেস করতে যাই, করে পরিপাটি হয়ে আসবো, এটাই স্বাভাবিক, তাই না? আমি তো আর এখানে বিয়ের দাওয়াত খাইতে আসি নাই যে একদম সুন্দর করে শাড়ি মাড়ি গয়নাগাটি পরে আসছি। হ্যাঁ, আমি আমার মতো যতটুকু সম্ভব পরিপাটি হওয়ার আমি অতটুকু পরিপাটি হয়ে আসি। আমি আমার হচ্ছে বিজনেস চালাই, এটা আমার বিজনেস।
আপু আপনার এই দোকান
অনেকেই বলতেছে যে এভাবে থাকলে বেশ কিছুদিন পরেই তার সংসারটা হয়তো আর খুঁজে পাওয়া যাবে।
এই আপনার এই আজাইরা প্রশ্নের জন্য আপনারা আমার,
একটু করবেন। আপনাকে অনেকদিন যাবত এরকম রিল্যাক্সে দেখি না, কারণটা কি বলেন তো?
এই যে আমার ভাই এখন দায়িত্ব নিয়ে নিছে।
ভাই
আপনি কি পান খান?
আর এই মাত্র
আপনি কি পান খাইতেছেন? আল্লাহ আকবার।
দেখি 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 আপু, সত্যি পান খান বাসায়?
আচ্ছা, পান খাইলে কি লাল হয় আপনার মুখ? অনেকের পান খায় লাল হয় না।
পান খান একটু দেখি না।
আপনাদের সাথে বক বক করতে করতে গলা শুকায় গেছে। আমি ভাবলাম একটু পান খাই, আম্মু আছে না।
আজকে মেজাজটা আজকে টনটনা নাই, ভালোই লাগতেছে।
কয়টা লেগ পিস লাগবে বলেন? কয়টা লাগবে?
সবগুলা।
চারটা?
হাঁসের নাকি?
সবগুলাই দিব, যান যান বসেন যান। চারটাই লেগ পিস দিবে।
এটাই হবে যেটা কইছেন, এইটা দিয়ে হইছে।
চারটেই লেগ পিস, চারটেই দেবেন?
আর চারটা প্লেটে লেগ পিস থাকবে, চারটা প্লেটেই থাকবে।
একটা হাঁসের কয়টা লেগ পিস হয়? আচ্ছা
আচ্ছা, এরকম যদি
আপুরা লেগ পিস খাবে, ঠিক আছে।
আচ্ছা সবাই যদি
আপু প্রতিদিন কয়টা লেগ পিস হয়?
হ্যাঁ,
কয়টা লেগ পিস হয়? কয়টা হাঁস কি করেন?
এটা কেমনে করবো?
মানে কয়টা সেল হয় এবং লেগ পিস সবাই চায় তো ওই হিসাবে বলেন।
হ্যাঁ ভাই, আর জাল দিয়ে না ভাই, এই যে চুলা মাংসটা একবারে গলে যাবে।
মানুষ কখন পান খায় জানেন? কখন পান খায় জানেন?
কখন বুড়ি হইলে
না, মানুষ পান খায় যখন মানে ওটাকে কি বলে, সুরসুরে না কুরকুরে মেজাজে থাকে তখন।
ফুরফুরে মেজাজে থাকে।
ও সরি, ফুরফুরে। আর ভাই তুমি কি ফুরফুরা ফুরফুরা মেজাজে আছেন?
রশিদ ভাই, এই যে আপনি আমার মেজাজটা গরম করে দিলেন।
আমার মতন কেউ করে না।
সবাই ইদানিং মেজাজ গরম করানি
একটু চাপ।
আর দূর ধরেন তো ভিডিও হইতেছে, ধরেন।
পড়তেছি।
আচ্ছা, তো একেবারেই তাদের ওয়াইফ দিয়ে কিছু করানো সম্ভব না, তাদের ফ্যামিলিগতভাবে চাচ্ছে না। আসলে এই বিষয়টা আপনাকে দিয়ে অনুপ্রেরণা
তা সেই বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না। এই বিষয়ে কেন আমি কিছু বলবো?
এই যে আপনি বললেন যে সাপোর্ট,
তারা হাজবেন্ড ওয়াইফ বোঝাবুঝি করবে, যদি তার হাজবেন্ড সাপোর্ট দেয়, যেমন আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট দিচ্ছে, আমাকে করতে দিচ্ছে, তার হাজবেন্ড সাপোর্ট দেয়, তাহলে অবশ্যই সে করবে, কেন করবে না? আর যদি না দেয়, যদি তার হচ্ছে প্রয়োজন না হয়, তাহলে থাক, তার হাজবেন্ডের কথা অবশ্যই শোনা দরকার, অবশ্যই শুনবে।
আপনি তো বলছিলেন যে সে নারী উদ্যোক্তা।
আর যদি পারে ঘরে বসে কিছু করুক না, যদি সে কিছু পারে করুক না, করলে তো সমস্যা নেই।
আপনার ফ্যামিলিগতভাবে কিভাবে সাপোর্ট দিচ্ছে আপনাকে?
ফ্যামিলি, যেমন আমি আমার ফ্যামিলি নিয়ে পুরো পরিবার নিয়ে করতেছি, ঠিক আছে? আমি কিন্তু বাইরের লোক নিয়ে করতেছি না, আমি আমার পরিবার নিয়ে করতেছি। আমার বাবা মা, আমার বাচ্চা কাচ্চা, আমার হাজবেন্ড তো আছেই, তারপরে হচ্ছে আমি আমার পরিবার নিয়ে আসা করতেছি।
আচ্ছা, আমরা অন্য প্রশ্নে যাচ্ছি। সেটা হলো যে আপনার সহপাঠী বা সহ ব্যবসায়ী যাকে বলে জাকির, কয়েকদিন আগে একজন গিয়ে ওনাকে প্রশ্ন করছে যে আপুর হাঁসটা অনেক ভালো, আমরা খেয়েছি। তো উনি অ্যান্সার দিয়েছেন যে উনি হাঁস না, উনি দেয় বাঁশ।
আপুর হাঁস মানে?
বাস এই রকমের আসলে আপনি বলে টাকা রাখেন, শুধু খাওয়ান দেন না, মানে এমন মন্তব্য তিনি করেছেন। তার উদ্দেশ্যে আপনার কি বলার আছে? একজন ব্যবসায়ী আপনাকে এইভাবে কথা বলতে পারে সে?
কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। যদি এইটা বললে জাকির ভাই শান্তি পাই, ওকে।
আপনি তো দেখতেছি তাকে জামাই আদর করে আবার এখানে কেক খাওয়ালেন, হাঁসেরটা খাওয়ালেন, পিঠা বানিয়ে খাওয়ালেন।
তাহলে আপনার নিজের কথা আপনি নিজেই বললেন। এই যে বললেন জাকির ভাই বললেন যে হচ্ছে খায় নাই, এখন আপনি আবার বললেন যে আপনি জামাই আদর করে খাওয়াইলেন, তাহলে ভাই বাসটা কি আমি খাইলাম না সে খাইলো?
না, তিনি বলছেন যে কাস্টমাররা অভিযোগ করেছে।
শোনেন আমি বলি, আমার এমন কোনো কাস্টমার নাই, এমন কোনো অভিযোগও করে নাই। আমার কাস্টমাররা সবাই বসে আছে, আপনারা চাইলে একটু রিভিউ নিতে পারেন। ঠিক, আমি বারবার বলি আমার প্যাচাল না শুই না, একটু কাস্টমারদের রিভিউ নেন। আপনারা তো সেইটা করবেন না, আজ এরা এখন প্রশ্ন আমারে করতেছেন।
না, আপনি হাঁসের পিস অনেক ছোট, হাঁসের মাংস বেশি।
হাঁস যদি ছোট হয় হাঁসের পিস অবভিয়াসলি ছোট হবে, হাঁস যদি বড় হয়, আমি তো রাজহাঁস বিক্রি করতেছি না, আমি ছোট দেশ পাতি হাঁস বিক্রি করি। পাতি হাঁসের পিস তো ভাই লেগ পিস এত বড় হবে না।
কত বড়? না, অনেকেই বলে উনি কি ঝগড়াটে, উনি এত কথা বলে কেন, একটু সুন্দর করে কথা বলা যায় না?
না পারতেছি না, আপনাদের প্রশ্ন শুনলে মাথা গরম হয়ে যায়।
আচ্ছা, ব্যবসায়ীরা মাথা গরম করলে ব্যবসা করা যায় না, এটা
আমি আমার মাথাটা অনেক ঠান্ডা রাখছি। আমি শুরু থেকে যে পরিমাণ মাথা ঠান্ডা রাখছি, আসলে আমি এত ঠান্ডা না, আমি এত ঠান্ডা না।
আপনি
আল্লাহ যে আমাকে এত ধৈর্য কোথা থেকে দিচ্ছে আমি এটাই চিন্তা করি মাঝে মধ্যে।
ভাইয়ের সাথে কি এমন করে কথা বলেন? আচ্ছা, তো সর্বশেষ আসলে দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বলার আছে? যেমন নারী উদ্যোক্তা যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
সর্বশেষ একটা কথাই বলবো, আপুরা ভাইয়ারা হচ্ছে আপনারা আপনার ওয়াইফকে সাপোর্ট করতে পারেন, আপুরা আপনারা হচ্ছে নিজেদের পায়ে দাঁড়াইতে পারেন। হ্যাঁ, আমার মনে হয় না নিজেদের পায়ে দাঁড়ানো ভুল কিছু, ঠিক আছে? আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি না, একটা এইটি লাস্ট প্রশ্ন।
আর কোনো প্রশ্ন নাই আপনার? আর আপনার কোনো প্রশ্নের উত্তর দিবই না।
না, লাস্ট প্রশ্ন, আপনি কি এই যে এত ব্যস্ততার মাঝে কি নামাজ পড়েন?
আমার কাস্টমার
অনেকেই বলছে উনি কখন নামাজ পড়েন
নামাজ যখন পড়া তখনই পড়ে, নামাজ তো আর ওই যে কি বলে 10টার সময় এসে এখানে পড়বে না, আজান যখন দেয় ঠিক আছে তখনই মানুষ নামাজ পড়ে।
না কেন বলছে আপু লাস্ট বলছে যে উনি রাত্র বসে বসে ঘুমায় আর কেক বানায়, উনি নামাজ পড়ে।
আর কোনো প্রশ্ন আছে আপনার? তা রাত্রে বসে বসে ঘুমায় আর কে, তখন কি নামাজের সময় যে বসে বসে নামাজ পড়বে?
আবার বলছেন যে আপনার মা আপনাকে খাওয়াই দেয়, আপনি এই সময়টা পাচ্ছেন না, একটু বলে যান না প্লিজ।
তা আমার মা আমারে খাওয়াই দিলে সমস্যা কি? মা মেয়েরে খাওয়াই দিলে প্রবলেমটা কোথায়? এটার সাথে নামাজের কি সম্পর্ক?
এইভাবে কেউ কথা বলে না?
এটার সাথে নামাজের কি সম্পর্ক?
এইভাবে কেউ কথা বলে?
আমি বলি। কয়টা?